ভাই এটা zobayer smart zone.
হ্যাঁ ভাই, এটা zobayer smart zone.
আল্লাহ, মুই খুঁজতে খুঁজতে হয়রান ভাই, মুই সেই কাশিম বাজার থেকে আনু ভাই।
কি বলেন ভাই, zobayer smart zone তো এক নামে সবাই চেনে, সোজা লাগে এটা।
মুই মেলা মানুষের জিজ্ঞেস করছো, মোক খালি কয় পোস্ট অফিসের মোড়, মুই তো পোস্ট অফিসের মোড় চিনঙ্গে না। ওটা দেখলু পোস্ট অফিসের মোড়, ওটা লেখা আছে পোস্ট অফিস, মুই তো মোড় খেন চুয়াং না।
যাই হোক কি
পরে গলি দিয়ে ঢুকিনি।
যাই হোক ভাই, আপনি জোবায়ের স্মার্ট জোনে আসছেন, বলেন।
ভাই মোর একটা ভালো ফোন লাগবে, এলকা যেমন যে ফেসবুকত কন্টেন্ট ক্রিয়েটর করে না কি করে, মোর একটা ভালো ফোন দাও তো ভাই, যেন মুই পানির তলে তো চলার পাং, ভিডিও করে পাং, বৃষ্টি আসলে যেন চলার পাং।
হ্যাঁ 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 মানে আপনি কন্টেন্ট ভিডিও বানাবেন,
জি ভাই, জি ভাই, মোক একটা ভালো দেন, মুই মুখ্য সূক্ষ্ম মানুষ ভাই।
তাহলে হচ্ছে আপনি oppo Reno তেরো এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। এই ফোনটার মধ্যে এখন চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট অফার চলতেছে, চার হাজার।
জি ভাই। ওরে আল্লাহ, মা গো মা। তারপর?
আর এটা ফোনে যেমন আপনি বললেন যে ভিডিও বানাবেন, এখন তো সবাই নর্মালি হচ্ছে উপরের মধ্যে ভিডিও বানায়, এমনিতে নর্মাল ভিডিও। আর আপনি এই ফোনটা দিয়ে পানির নিচের মধ্যে ভিডিও করতে পারবেন, পানির নিচের মধ্যে হ্যাঁ ভিডিও করতে পারবেন এবং পানির নিচের মধ্যে আপনি ছবিও তুলতে পারবেন।
জি ভাই, তাই নাকি
ফোনটা একটু আপনি দেখেন ফোনটার ডিজাইনটা।
ভাই? ফোনের ডিজাইন তো অমাইক ভাই,
আর এটা হচ্ছে আবার ব্যাটারিও বেশি আছে, পাঁচ হাজার আটশো এমপিআর ব্যাটারি আছে। আপনি একটানা অনায়াসে দুই দিন পর্যন্ত চালাইতে পারবেন এটা ফোন। আবার দুই বছরের ওয়ারেন্টি আছে, ডিসপ্লের মধ্যে প্রোটেকশন আছে।
সর্বনাশ।
আপনি হচ্ছে যদি হাত থেকে ফোনটা এইভাবে যদি ফেলাইও দেন, তারপরেও ফোনের ডিসপ্লে ভাঙবে না।
ওমা, ভাঙবেন না?
না, এটা ফোনের মধ্যে দাও তো ভাই,
সর্বনাশ। আল্লাহ ভাই, তাহলে মোক এই ফোনটা তোমরা এলাই মোক দাও, কয় টাকা না কেন মুই এই ফোনটাই নেব।
আপনার চৌত্রিশ হাজার নয়শো নব্বই, এখান থেকে আপনি চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, তাহলে হচ্ছে এখন তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
তাহলে ভাই মোক এটাই দাও, মুই এটাই নেম, কয় টাকা যায় যাক, তাড়াতাড়ি দাও ভাই, মোরা সবারে নেকছে না, মোর জীবন মানে না ভাই।
ঠিক আছে ভাই, দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই, অত প্যারা নেওয়ার কোনো কিছু নাই, আমি দিচ্ছি।